হ্যালো বন্ধুরা, দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর নিয়ে আবারও চলে এলাম আবহাওয়া সংক্রান্ত একটি নতুন আপডেট নিয়ে। আগামী দশ দিনে দক্ষিণবঙ্গের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ভারতবর্ষের সবকটি রাজ্যে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দিনে থাকছে এবং মঙ্গলবার কেমন বৃষ্টিপাত হতে পারে, ভারতের কোথায় কোথায় বৃষ্টিপাতের পরিমাণ সবথেকে বেশি থাকবে, কোথায় বৃষ্টিপাত সবথেকে বেশি হবে সেটি তোমাদের কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবে। তো আগামী দশ দিনের আবহাওয়া দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের আগামী দশ দিনের আবহাওয়া তোমাদের জানিয়ে দেবো, তার সাথে উত্তরবঙ্গের দশ দিনের আবহাওয়া জানিয়ে দেবো। এখন আমরা দেখে নেব, আগে দেখে নিচ্ছি মঙ্গলবার দিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একদম সকাল থেকে, মঙ্গলবার সকাল থেকে রাত অবধি দেখিয়ে দেবো যে কোথায় কোথায় ভারতবর্ষে বৃষ্টিপাতের সম্ভাবনা মঙ্গলবার দিন থাকছে। তো মঙ্গলবার সকাল ছটার সময় আমরা চলে যাচ্ছি। মঙ্গলবার সকাল ছটার সময় তোমরা এখানে দেখতে পাচ্ছ তামিলনাড়ুর কিছু অংশে তোমরা দেখতে পাচ্ছ হালকা বৃষ্টি এবং কিছু অংশে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ হলুদ অংশ হয়ে আছে, মানে কিন্তু মাঝারি বৃষ্টি তামিলনাড়ুর কিছু অংশ হচ্ছে। এবং সকালের দিকে তোমরা দেখতে পাচ্ছ অন্ধ্রপ্রদেশের এখানে পুরো উপকূলবর্তী পুরো এলাকাটায় তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত চলছে, কিন্তু সকাল থেকেই শুরু হয়ে যাবে অন্ধ্রপ্রদেশে। এবং উড়িষ্যার কিছু অংশে উড়িষ্যার কিছু অংশে তোমরা দেখতে পাচ্ছ হালকা মেঘ এবং কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি। অন্ধ্রপ্রদেশ লাগোয়া যেসব অঞ্চলগুলি আছে সেগুলোতে তোমরা দেখতে পাচ্ছ হালকা বৃষ্টি কিন্তু সকালবেলায় কিন্তু শুরু হয়ে যাবে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে মহারাষ্ট্রের কিছু অংশ কিন্তু মেঘলা আকাশ থাকবে, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বৃষ্টির সম্ভাবনা নেই। তারপর দেখছো তোমরা মধ্যপ্রদেশের এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা হালকা থাকবে এবং মেঘলা আকাশে থাকারই সম্ভাবনা কিন্তু বেশি আছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে উত্তরপ্রদেশ, এখানে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উত্তরপ্রদেশেও কিন্তু থাকছে। তার সাথে উপরের তোমরা দেখতে পাচ্ছ জম্মু কাশ্মীর এবং লাদাখের এখানে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু বজায় থাকবে। আমরা চলে যাচ্ছি সন্ধ্যে ছটার দিকে চলে যাচ্ছি আমরা। সন্ধ্যে ছটার দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তামিলনাড়ুর কিছু অংশে এবং এবং অন্ধ্রপ্রদেশের তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু বেড়ে যাচ্ছে। এই নিম্নচাপটির ফলে কিন্তু বৃষ্টিটি বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি আছে তারই ফলে কিন্তু নিম্নচাপটির ফলে এখানে কিন্তু বৃষ্টিটি আবারও বেড়ে যাচ্ছে।
পশ্চিমবঙ্গের তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে মঙ্গলবার দিন তোমরা দেখতে পাচ্ছ কলকাতা, হাওড়া, তার সাথে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। আর কিছু অংশে কিন্তু কিছু অংশে তোমরা দেখতে পাচ্ছ চন্দননগরের এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুবই হালকা ছিটে ফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মঙ্গলবার দিন। এবং কিছু কিছু জায়গায় তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির সম্ভাবনা একদম খুবই কম, কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, হতেও পারে না হতেও পারে। বর্ধমানের দিকে তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার আকাশ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তার সাথে বাঁকুড়া, পুরুলিয়া এখানে কিন্তু মেঘলা আকাশ সম্ভাবনা, হালকা মেঘলা আকাশ সম্ভাবনা কিন্তু এখানে থাকছে, কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু মঙ্গলবার দিন দক্ষিণবঙ্গের নেই বললেই চলে। তার সাথে উত্তরবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, পরিষ্কার আকাশ কিন্তু উত্তরবঙ্গেও থাকছে। তো কবে থেকে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে সেটি আমরা দেখে নেব। বুধবার দিন তোমরা দেখতে পাচ্ছ, বুধবার দিন বুধবার দিন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সুন্দরবন লাগোয়া দক্ষিণ চব্বিশ পরগনা এখানে কিন্তু হালকা বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ কিন্তু বুধবার দিন দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর, কলকাতাতে কিন্তু থাকবে মেঘলা আকাশ। তার সাথে উপকূলের অংশে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একদম সুন্দরবন লাগোয়া সুন্দরবন এলাকাতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, তার সাথে বীরভূম, নদিয়া এগুলোতে তোমরা দেখতে পাচ্ছ মেঘলা আকাশ, হালকা হালকা মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তোমরা বাংলাদেশে দেখতে পাচ্ছ নিচের অংশগুলো উপকূলের উপকূলে যেসব জায়গাগুলি আছে তোমরা দেখতে পাচ্ছ খুলনা, বরিশাল এখানে কিন্তু মেঘলা আকাশ, তার সাথে চট্টগ্রামও কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলাদেশেও কিন্তু নেই, মেঘলা আকাশ থাকারই সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। আরও চলে যাচ্ছি আমরা বৃহস্পতিবার চলে যাচ্ছি। বৃহস্পতিবার তোমরা দেখতে পাচ্ছ যে মেঘলা আকাশটি ছিল সেটি কিন্তু পশ্চিমবঙ্গে পরিষ্কার হয়ে যাচ্ছে এবং বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি সেটি কিন্তু আরও শক্তি হারিয়ে ফেলছে এবং তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির পরিমাণও কিন্তু কমে আসছে। যে জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছিল তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে এখানে বৃষ্টি হচ্ছিলো সেটি কিন্তু কমে আসছে।
চলে যাচ্ছে আমরা শুক্রবার চলে যাচ্ছি। শুক্রবারও তোমরা দেখতে দেখতে পাচ্ছ পরিষ্কার আকাশ, কিন্তু শুক্রবারও রয়েছে। আমরা শনিবারে চলে যাচ্ছি। শনিবারে তোমরা লক্ষ্য করবে এই যে মেঘটি তোমরা দেখতে পাচ্ছ এখানে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, তার সাথে নিউ দিল্লির এখানে যে মেঘটি আছে সেটা কিন্তু আস্তে আস্তে তোমরা দেখতে পাবে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দিকে আস্তে আস্তে কিন্তু সরে আসছে। লক্ষ্য করবে তোমরা যে মেঘটি কিন্তু সরছে। তোমরা দেখতে পেলে মেঘটি কিন্তু এখানে ছিল, আস্তে আস্তে কিন্তু এখানে চলে এলো মেঘটি, আস্তে আস্তে কিন্তু সরছে মেঘটি। এবং তোমরা দেখতে পাচ্ছ রবিবার দিন রবিবার দিন কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে। মেঘটি তোমরা দেখতে পাচ্ছ রবিবার দিন কিন্তু আমাদের এখানে পশ্চিমবঙ্গে প্রবেশ করে যাচ্ছে। যে মেঘটি তোমরা দেখতে পাচ্ছিলে যে এরকম জায়গা ছিল সেটা কিন্তু আস্তে সরে সরে পশ্চিমবঙ্গের দিকে ঢুকে যাচ্ছে রবিবার দিন। রবিবার এর ফলে কিন্তু হালকা বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ, হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রবিবার দিন থাকছে। তো এখন পর্যন্ত যে আপডেট এসেছে এতে জানা যাচ্ছে যে বৃষ্টিটি কোন কোন জায়গা হবে তোমাদের এখানে জানিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুর্গাপুর, পশ্চিম বর্ধমানে কিন্তু বৃষ্টিটি হওয়ার সম্ভাবনা থাকছে এবং পূর্ব বর্ধমানেও হালকা বৃষ্টিটি হতে পারে। তার সাথে মালদাতে বৃষ্টি, হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আরও আমরা বেলার দিকে চলে যাব। সকাল সাতটার সময় তোমরা দেখতে পাচ্ছ মেঘটি কিন্তু সরছে। সেই মেঘটি আছে এটি কিন্তু বৃষ্টির মেঘ। এটি তোমরা দেখতে বীরভূমের দিকে ছিল এবং আস্তে আস্তে কিন্তু সরছে এটি মুর্শিদাবাদ এবং বর্ধমানের দিকে কিন্তু সরে আসছে। তারপর বেলার দিকে তোমরা দেখতে পাবে যে মেঘটি কিন্তু মেঘটি আরও কমে আসছে এবং হালকা, খুবই হালকা পরিমাণে মেঘ কিন্তু থাকছে বেলা বারোটার দিকে। তারপর আমরা চলে যাচ্ছি বর্ধমান এবং মুর্শিদাবাদের কিছু অংশ কিন্তু মেঘটি থাকছে। তারপর আমরা চলে যাচ্ছি আরও সোমবারে চলে যাচ্ছি। সোমবার তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার হয়ে যাচ্ছে আবার আকাশ। সোমবার মঙ্গলবার চলে যাচ্ছি আমরা, একদম বুধবারে চলে যাচ্ছি। বুধবারে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না আর। রবিবার দিন আবারও একটি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এই বৃষ্টিটি বাড়বে নাকি কমবে সেটি আবহাওয়া দপ্তরের নতুন নতুন আপডেট আসছে, তো যখনই আপডেট আসবে তোমাদের সবার প্রথমে জানিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা এখন জেনে নেব কুয়াশার প্রভাব কেমন, কোথায় কোন কোন রাজ্যে কেমন কুয়াশার থাকতে পারে।
তো আমরা কুয়াশা চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমরা মঙ্গলবার সকালবেলা ভোরের দিকে চলে যাচ্ছি। তার মানে ভোরের দিকে কিন্তু কুয়াশাটা থাকে, সকালের দিকে চলে যাচ্ছি আমরা সকাল ছটার সময়। সকাল ছটার সময় তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে কিন্তু কুয়াশা তেমনি কিন্তু নেই, কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। এখানে বাঁকুড়ার কিছু, বাঁকুড়ার কাছে তোমরা দেখতে পাচ্ছ সাদা হয়ে আছে এটি, যেখানে যেখানে তোমরা দেখিয়ে দিচ্ছি আগে, যেখানে যেখানে তোমরা দেখতে পাচ্ছ সাদা অংশ আছে এগুলোতে কিন্তু প্রচণ্ড কুয়াশা। তার মানে এই যে সাদা সাদা অংশগুলো হয়ে আছে সেগুলো কিন্তু প্রচণ্ড কুয়াশা। আর তোমরা দেখছো ফাঁকা অংশগুলো কিন্তু এগুলোতে কিন্তু কুয়াশা নেই একদম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মঙ্গলবার সকালবেলায় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাঁকুড়ার কাছে কুয়াশা এবং পুরুলিয়ার কাছে কিন্তু কুয়াশা আছে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সাথে বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম পূর্ব মেদিনীপুর, পশ্চিম, এখানে আর কি আছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এখানে কিন্তু কুয়াশার প্রভাব কিন্তু নেই। তোমরা দেখতে পাচ্ছ একদম কুয়াশা নেই এখানে। এখানে তোমরা দেখছো ডুমকা, এখানে কিন্তু কুয়াশা থাকবে, অল্প অল্প জায়গায় কিন্তু কুয়াশার স্পট লক্ষ্য করা যাচ্ছে। তোমরা দেখছো মালদাতেও সেরকম কিন্তু কুয়াশা থাকবে না। এই শিলিগুড়ির কাছে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। আলিপুরদুয়ারের কিছু জায়গায় তোমরা দেখিয়ে দিচ্ছি, আলিপুরদুয়ারের কিছু জায়গায় কিন্তু কুয়াশা থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কেরালাতে কিন্তু কুয়াশার প্রভাব লক্ষ্য করা যেতে পারে। সকাল ছটার সময় কিন্তু কেরালাতে কুয়াশা থাকবে। এখানে ঝাড়খণ্ডে কিন্তু কুয়াশা একটু থাকতে পারে, তোমরা দেখতে পাচ্ছ ঝাড়খণ্ডের দিকে একটু কুয়াশা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ ছোটো ছোটো কুয়াশার স্পট কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। ভারতের বিভিন্ন অংশ কিন্তু কুয়াশার স্পট কিন্তু তোমরা দেখতে পাচ্ছ থাকবে।
যে পুরো রাজ্য জুড়ে কিন্তু কুয়াশা সেরকম কিন্তু কোনো পরিস্থিতি নেই, তোমরা দেখতে পাচ্ছ। খুবই অল্প অল্প জায়গায় কুয়াশার প্রভাব তোমরা দেখতে পাচ্ছ। আমরা বুধবারেও দেখে নেবো সকালের দিকে এটি বাড়ছে না কমছে। বুধবারে তোমরা দেখতে পাচ্ছ উত্তরপ্রদেশ, এখানে কিন্তু কুয়াশার দাপট কিন্তু বেড়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ অনেক জায়গা জুড়ে কিন্তু কুয়াশার প্রভাব উত্তরপ্রদেশে থাকবে বুধবার দিন। বৃহস্পতিবারে চলে যাচ্ছে। বৃহস্পতিবার তোমরা দেখতে পাচ্ছ বিহার এবং ঝাড়খণ্ডে কিন্তু কুয়াশার প্রভাব কিন্তু বেড়ে যাচ্ছে। তার সাথে উড়িষ্যা, উড়িষ্যার কিছু অংশে এবং অন্ধ্রপ্রদেশের কিছু অংশে কিন্তু কুয়াশার প্রভাব বেড়ে যাচ্ছে বৃহস্পতিবার। শুক্রবার তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গে কিন্তু এখানে উত্তর চব্বিশ পরগনাতে তোমরা দেখতে পাচ্ছ কুয়াশার দাপট কিন্তু বেড়ে যাচ্ছে। আমরা শনিবার চলে যাচ্ছি। রবিবার পশ্চিমবঙ্গে কিন্তু তেমনি কুয়াশার প্রভাব তোমরা দেখতে পাচ্ছ যে প্রচণ্ড কুয়াশা পশ্চিমবঙ্গে কিন্তু সেরকম কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর তোমরা যদি কোনো পার্সোনালভাবে আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে আমার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, ফেসবুক লিঙ্ক, ফেসবুক প্রোফাইলের লিঙ্ক এবং হচ্ছে কি ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্ক কিন্তু দেওয়া আছে। তো তোমরা যারা যোগাযোগ করতে চাও তারা অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো পার্সোনালভাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে।